কথা সিরিয়াল আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো।
কথা
কথা বলে আমাদের ফ্যাক্টরিতে এমন কেউ আছে যে নিজেদের কথা বাইরে পাচার করছে যাতে কর্তা দাদুকে বিপদে ফেলা যায়, সেজন্য আমরা সাত দিন সময় চেয়ে নিচ্ছি নতুন টনিক বাজারে আনার জন্য, আর দৃষ্টিহীন লোকদের চিকিৎসার দায়িত্ব আমরা নিচ্ছি।
যায়
পিয়া প্রতিপক্ষ উকিলকে চেপে ধরে, এই লোগোটা তো নকল, তাহলে এতক্ষণ আপনি যা যা কথা বলেছেন সবকিছু মিথ্যে।
ধ
ধর্মবাতার কথাকে সাত দিন সময় দেয়।
এ
এদিকে প্রমিত সমীন বাবুকে বলে, একটা বাচ্চা মেয়ের কাছে আপনি হেরে গেলেন, এবার শশীভূষণ বাবু তো পাবলিকের ভোট পাবে, তার মধ্যে ওরা যদি বাজারে নতুন টনিক নিয়ে আসে তবে তো ওরা কেসটা জিতে যাবে, সেই জন্য টনিক বানাতে আমাদের আটকাতে হবে।
বে বে এ
এদিকে কথা একটা কাগজ আনার জন্য ভিতরে গেলে কথা আর প্রমিতকে একসঙ্গে দেখে ফেলে।
লে
বাইরে এসে শশীভূষণ বাবু মিডিয়ার সামনে নিজের নাতি নাতনিদের অনেক প্রশংসা করে।
রে
বাড়িতে আসার পর সবাই পিয়াকে নিয়ে মেতে ওঠে।
ঠে
তারপর কথা বলে, আমরা টনিকটা এমন জায়গায় তৈরি করব যেটা শত্রুপক্ষ এসে খারাপ করতে পারবে না, সবাই জানবে কাজটা অন্য কোথাও হচ্ছে, তবে আমরা সমস্ত কাজটা গুহ বাড়িতে বসেই করব।
ব না ছে এ
এদিকে প্রমিত মাথা গরম করে ম্যান্ডিকে উল্টাপাল্টা কথা শুনিয়ে দেয়।
দেয়
অন্যদিকে কথা অঙ্গিতের সাহায্য নেয়।
ও
অঙ্গিত তখন জানিয়ে দেয় গোটা ব্যাপারটা বাড়িতে ম্যানেজ করার জন্য অনেক জিনিস লাগবে, পারমিশন লাগে, তবে সবকিছু আমাদের জোগাড় করতে হবে।
বে সব বে
প্রমিত ম্যান্ডিকে বলে, তুমি খবর নাও ওরা কোন ল্যাবে কাজ করছে, সেখানে সবটা গন্ডগোল করতে হবে, আর ওদের পরিবারে যে এত ভালো সম্পর্ক রয়েছে আর সেটাও আমি নষ্ট করে দেব।
ছে বে বো
পরবর্তী পর্বে আমরা সবাই দেখতে পাবো ম্যান্ডি সন্দেহ করে গোটা কাজটা নিশ্চয়ই অঙ্গিতের ল্যাবে হচ্ছে।
রে ছে তে
ব্যাপারটা জানতে ম্যান্ডি ছদ্মবেশে অঙ্গিতের কলেজে আসে, কিন্তু সেখানে কোনো কিছুই খুঁজে পায় না।
সে না
তারপর সেখান থেকে ম্যান্ডি যখন পালিয়ে যাবে তখন পুলিশ তাকে ধরার চেষ্টা করে। প্রত্যয়ের কাছে খবরটা চলে গেলে প্রত্যয় বলে, প্ল্যানটা কাজ করেছে কথা।
তোমার
তখন কথা বলে সিসিটিভি ক্যামেরায় দেখতে হবে এখানে কে এসেছিল।